আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্বা।
কিসে?
এই মুহূর্তে আমার 1000 টাকা দরকার, আমার বন্ধু বান্ধব সবাই ক্যামেরা আইল্যান্ড ঘুরতে যাইতাছে।
এই মুহূর্তে তোর 1000 টাকা দরকার? হ্যাঁ?
হ্যাঁ।
তোর 1000 টাকা গাছ ধরে তোর বন্ধু বান্ধব লইয়া তুই ক্যামেরা লাইন ঘুরতে যাবি, তোর 1000 টাকা দিই।
এত কিছু বুঝি না, অনেক হাজার টাকা লাগবে এটাই জানি, সবাই ওই যে রেডি হয়ে বয়ে লইছে, অনেক হাজার টাকা লাগবে এটাই জানি।
আমি 10 টাকা তোরা দিয়ে পারতাম না। তুই কি গাছ ধরে রে? দুদিন পরে পরে তোর 200 দাও, 500 দাও, 700 দাও, কে টিয়া দিত তোরে?
কাছে ধরবো কি তো এর মধ্যে আছে, আনতে দিবেন?
কেরানোর মধ্যে আছে, তোর লেখা কামাই করে তেরছি।
কামার লাগে কামাই করছেন না, কার লাগে কামাই করে দিয়ে দিছেন?
ছোটবেলাতে বয়স অনেক 50 হয়েছে, ছোটবেলাতে কাজ করতাছি, কাজ কইরা টিয়া জমাইতাছি, জমাইয়া তোরে বিদেশ আনছি 4,50,000 টিয়া দিয়া। তুই অনেক আমরা কাম কইরা দুগা টিয়া দিবি, আর কই তারা আব্বা আপনি কাম করেন না, আপনি অনেক ধরিয়া খাইবেন আর ঘুমাইবেন। সেইটা না কয়ে তুই দুদিন ভরে ভরে আমার তে টিয়া চাস, দুদিন ভরে ভরে আমার তে টিয়া চাস।
এত কিছু বুঝি না, এত হাদিস বোঝা লাগবো না, টিয়া লাগবো টিয়া দেন।
কাম করে তো দেখছ তা, কাম করে দেখতি যে এক মাসে একদিনে 50 টাকা 100 টাকা কামাই করে দেখতি কেমন লাগে, তো বুঝলিলে যে টিহাটা কি জিনিস।
অন দিবেন নাকি দিতেন না এটা কোন?
তুই কাম করে পারলে গেন্টিন যায় আমার দেহা, তুই একদিন কাম করে দেহা।
আচ্ছা 1000 টাকা একদিনই কাম করবো আল্লাহর রহমত দেখেন।
একদিনে কাম করবি?
দিতেন নাম না?
না, আমি দিতাম না।
আচ্ছা দেখেন আমি এখন কাম কইরই, আমি আমার বন্ধু বান্ধবের লোক ঘুইরা আপনারা দেখাম। কাম
তুই আমার ঘুরে দেহা, একদিন কাজ কইরা তুই টেহা নিয়ে কামাই করে দেহা।
কাম করে যাম। ওকে না দেন নাই।
যা, দুদিন পরে পরে টেহা দাও, দুদিন পরে পরে টেহা দাও, টেহা গাছ ধরার কি আর জানটা শেষ করে লাইতেছি কাম করতে করতে, আর আইয়া দুদিন পরে পরে টেহা দাও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটা কাজ কাম দেওয়া যায়নি?
ভাই কাম কাজ তো ভাই, ব্যবসা বাণিজ্য তো খুবই খারাপ ভাই, করতে দিতাম কামটা ভাই কোন।
আসসালামু আলাইকুম ভাই। Kosong কি যায় না
Ada, Manggu suci kerja ada.
বলে
Boleh? Boleh, boleh.
কে দোয়া আর সমস্যা নাই, যেইটা দোয়া এইটাই দোয়া লাগবে। Abang, kita habis ni hari mereka 10 ringgit ga? ভাই কাজ আছে?
আরে ভাই কাজ কই পামু ভাই, আমরা এই কাজ করতে পারি না। মালয়েশিয়া কাম আছে ভাই, জান তো ভাল লাগে না, নিজের কাজ নেই আবার আমাদের কাছে আবার করতে ইচ্ছা লাগে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কাজ আছে ভাই?
কি কাজ করবেন আপনি? কাজ জানেন নি?
জানি তো।
মানুষের কতদিন?
আইসি তো প্রায় 6 মাস হয়ে গেছে গা।
যে কাজ এই কাজ করতে পারবে?
করতার মু কাজ দেন দেন একটা।
ওই যেন কাশির বেতিটি এটি সব ঢুকান লাগবো, ঢুকাতে পারবেন নি? দেন
ঢুকাইতার মু, ঢুকাইতার মু।
এটি ওজন কিন্তু আবার দুইটা টান্দা মারে দৌড় মারেন।
না, ঢুকাইতার মু।
আচ্ছা আইন তো আমি দেখাই দিই, চাবি দিতেছি।
আচ্ছা।
এই যে তালাটি খুলে দিয়ে গেলাম, চাবি আনো, ঠিক আছে? বেশি সব দিয়ে ঢুকায়া আমি আনো আসি পরে নাই না, এই যে চাবিটা দিয়ে গেলাম, পরে তালা দিয়ে কিন্তু আবার সব দিয়ে পেটি সব দিয়ে ঢুকায়
দিতাম না। ওই কেজি কাম আপনি এত মেহনত কয় কেজিটা আল্লাহ জানে। খাসি না রে, অন্য কিছু আস্তে আস্তে গরু লয়েছে। আবার তালা দিয়ে দিতে গেছে, আমার মনে করছে তালা দি কুকুরটা কামড়ায় ভাই গেলাই, আবার তালা দিতাম। ভাই ধরেন আপনার সাথী মা তো দিয়ে দিছি।
সব দিতে এসে ভালো করে
হ্যাঁ, সবগুলো খুশি সুন্দর করে এই আপনার সাথী বেতনটা দিয়ে দেন। 10 টিয়া
বডিয়ে দিত, কাম হইতো না এনে মনে মারে 10টা দিত না, বডিয়ে দিত।
একলা কাম করে 10টা টিয়া দিলেন।
এটা এক লাগা অনেক মানুষের অভাব নাই, যাও অন্য দিকে দেওয়া যাও।
টিয়া রে টিয়া, এত কষ্ট কইরা বাপে কামাই করে খাওয়াইছে এতদিন, আর আজকে একলা কষ্ট কইরা এই টিয়াটি 10টা টিয়া দিল একলা কাম করাইয়া। এত কষ্ট করে একলা কাম করলাম, হ্যাঁ কয় কাম বেলে নাই, বাপের টিকা মাপ চাই গায়। এত কষ্ট কইরা যে এতদিন খাওয়াইছে, আর এই যে ভাঙছি আজকে এই কাজটা না করলে বুঝলাম না হইলে।
গিয়া মাপ চাই, মাপ লই গিয়া, নাইলে আজকে যদি মরি। এত কষ্ট করে কাম করলাম আর হেন কাম করলাম, তুই সারাদিনে কাম করলাম 20 টিয়া, আর বাপের তে আবদার করে বয়ে দিই 500 টিয়া দাও, 200 টিয়া দাও। না, আর এই বদনামি করতাম না, বাপের থেকে মাপ চাই গিয়া, মাপ চাই গিয়া কাম মনোযোগ দিয়ে কাম করি গিয়া বাপের লগে গিয়া। আব্বা।
কিসে? আইসা, তোর যে বিচারতাছি, ওই বাস্করের টিয়া থুই আসছি 1000, যা লইয়া বন্ধু বান্ধব লইয়া ঘুরিয়া গিয়া গিয়া যা।
ঘুরার আর শখ নাই।
কেরে, শখ নাই কেরে?
অহন থেকে আপনি আমার যেই কাম দিবেন, যেন নিয়ে কাম দিবেন, হেনই আমি কাজ করবো। কালকাতে আপনার লগে আমি যাই কাজ করবো।
কেরে, কাজ করতি কেরে?
হ্যাঁ, আমি কাজ করবো, নেন।
কি এর নে?
আজকে সারাদিন কাম কইরা এই 20 টিয়া কাম করে আইছি।
অনে বুঝছত নি, কাম করতে যে কত মেহনত লাগে।
হ্যাঁ, বুঝছি।
তুই সারাদিনে 20 টিয়া, ধর আমার ধর টিয়া, তুই তো এটা লস না, আমি কই, সারাদিনে কাম করছ তুই 20 টিয়া, এক মাস কাম করলে হইব 600 টিয়া, আর তুই আমার 1000 টিয়া নেস, 500 টিয়া নেস, নিয়ে একদিনে শেষ করে আইস।
নেন, এটা আমার
অনে টিয়াটা যে খুব কেমন মেহনত লাগে কামাইতে, এটা বুঝছ?
বুঝছি।
আমরা বাপ মারা তো চাই না পোলারা নষ্ট হইতে, আমরা চাই কাম করো, কাম কইরা ভালো চলো। মানে তোরা যদি টিয়া এইভাবে বেনালে নষ্ট করস, তো তোরারই ভবিষ্যতে অন্ধকার। আমরা আর কিছু না, আমরা দিন পরে মরে যাবো গা, তোরা এইটা দেখভাল করন লাগবো।
ঠিক আছে, অহনতে 1টিয়া হোক, 10টিয়া হোক, 100টিয়া হোক, যেইটিয়া কাম করবো, সম্পূর্ণটিয়া আপনার আতো বুঝাই দিমু, আপনি যেমনে ভালো হয় হেমনে চলবেন। আর আমার জীবনের ঘুরা এন থেকে শেষ।
না, শেষ হইব কেরে?
না।
অনেক তো বুঝছ, তো বুঝলে খুব ভালো হইছে। অনেক আমরা যা গিয়া, অনেক গিয়া ইয়া করকে গিয়া, দা যা, তুই টিয়া লইয়া যা, 1000 লইয়া যা, ঘুরাই ঘুরাইয়া ভবিষ্যতে আইয়া কাজ কর, আমরার লগে কাজ কাম কইরা দেখ, এত টিয়া পয়সা বাইঙ্গা তোরে বিদেশ আনছি, যদি তুই টিয়া লুডাস, তো কেমন হইব?
আরে
অনে এর লাগিয়া তোরে কাজ করতে দিছি না, তোরে বুঝানোর লাগিয়া তোরে কাজও দিছি। দেখছ নি কাজ কেমন লাগে? তা আমরা এমন মেহনত করে কাজ কইরা পয়সা কামাই করন লাগে।
ওকে।
ওকে, ওকে।
অহনতে আর ঘুরা লাগবো না, শেষ, অহনতে খালি কাম করবো।
আচ্ছা ঘুরা তো। আচ্ছা তো ভালো থাকিস। ভিডিওটা ভালো লাগলে like, share, comment করে পাশে থাকবে।